আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে J K Enterprise and J K Green T V YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইজিবাইক, ইজিবাইক কিন্তু এটাতে কিন্তু ইঞ্জিন সেট করছি আমরা, মোটরসাইকেল ইঞ্জিন, মোটরসাইকেলের একশো দশ সিসির ইঞ্জিন। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, ইতিপূর্বেই কিন্তু আমার আমাদের গত ভিডিওতে কিন্তু আমরা দেখাইছিলাম এবং আমি বলছিলাম যে এই গাড়ির বিষয়ে আবার ফুল একটা ভিডিও দিব শুধুমাত্র এই গাড়ির সম্পর্কেই। তো এই গাড়ি দেখতে পাচ্ছেন, এটা টোটালি কিন্তু ইজি বাইকের চ্যাসিস, অর্থাৎ ইজি বাইকে যা যা থাকে সবকিছুই আছে, কিন্তু ব্যাটারির জায়গায় এটা দেওয়া আছে আমাদের Walton কোম্পানির একশো দশ সিসির ইঞ্জিন। দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদের এই ইঞ্জিনটি আমরা সেট করছি, এটা চেইন সিস্টেম, চাইলে আপনারা কিন্তু ডিফারেনশিয়াল সিস্টেম, ব্যাক গিয়ার সিস্টেমও করে নিতে পারবেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি, এই গাড়িটি আমরা ফুল কমপ্লিট করছি এবং এ টু জেড সব কমপ্লিট করা, হুড, গদি এগুলো সবই নতুন দেওয়া আছে এবং এই গাড়িটার বডি হচ্ছে রিকন্ডিশন। দেখতে পাচ্ছেন টায়ারগুলো অরিজিনাল বিটের টায়ার আছে, তিনটা টায়ার, সাথে স্পেয়ার চাকাও কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু ইজি বাইকের মতনই কিন্তু স্পেয়ার চাকা এটাতে ব্যবহার করতে পারবেন। সামনে বাম্পার, সামনে বাম্পার দেওয়া আছে। এটা হচ্ছে পাঁচ ব্যাটারির যে বড় গাড়ি, যেটা হচ্ছে নয় সিট ক্যাপাসিটি, যে দেখতে পাচ্ছেন সিট কন্ডিশন, সিটগুলো নতুন বাঁধা হয়েছে। পিছনের সিটে তিনজন এবং মাঝখানের সিটে তিনজন, ড্রাইভার সহ তিনজন, ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এটা কিন্তু বড় গাড়ি, সেলফ এবং কিক দুইটাই স্টার্ট হবে। চাইলে আপনারা এলপিজি গ্যাস, যারা এলপিজি গ্যাস সিস্টেম করে নিতে চান চাইলে কিন্তু এলপিজি গ্যাস সিস্টেম করে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কি, দেখতে পাচ্ছেন অনেক বড় ট্যাঙ্কি, আমাদের মিশুকের থেকেও কিন্তু এটা গোল ট্যাঙ্কি, এটা বড় ট্যাঙ্কি। এবং এই পাশে কিন্তু ইজি বাইকে যেমন ব্যারিকেড থাকে, ব্যারিকেড দেওয়া আছে এবং এসএস এর যে হ্যাঙ্গার, সাইড হ্যাঙ্গার দেওয়া আছে। এই যে আপনারা চাইলে কিন্তু স্পেয়ার চাকা ব্যবহার করতে পারবেন, সেই সিস্টেমও করা আছে। এটা মূল নাট সহকারে কিন্তু ছয়টা নাট। গাড়িটির রিকন্ডিশন, ইজি বাইকের চ্যাসিসে কিন্তু ইঞ্জিন সেট করা আছে। তো এই যে গাড়িটি যারা নিতে চান নিতে পারবেন, খুবই অল্প দামে দিয়ে দেবো। আপনারা জানেন একটা নতুন ইজিবাইক কিনতে গেলে কিন্তু আড়াই লাখ টাকা পড়ে এবং এটাতে ব্যাটারি ঝামেলা, চার্জের ঝামেলা, এবং এক বছর একটা নতুন গাড়ি কিনে কিন্তু আড়াই লাখ টাকা কেনার পরে এক বছর পর ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার পরেও কিন্তু নতুন ব্যাটারি তুলেও গাড়িটার দাম দেড় লাখ টাকা হয়। অর্থাৎ অনেক টাকা কিন্তু লস হয় ইজি বাইকে, হিসাব করে যদি দেখেন অনেক টাকা লস হয়। এবং একটা সেকেন্ড হ্যান্ড ইজিবাইক কিনতে গেলেও কিন্তু ব্যাটারি হোক ভালো বা হোক খারাপ, দেড় লাখ টাকার নিচে পুরাতন গাড়ি পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আমরা ইজি বাইকের চ্যাসিসে ইঞ্জিন সেট করে দিয়েছি, ইজি বাইকের যেই ঝামেলাগুলো সেই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য। এবং ইজি বাইকের স্পিডের থেকেও কিন্তু অনেক গতি, এটা চার গিয়ারের গাড়ি, অনেক গতি, অনেক শক্তি বেশি এবং স্পিডও বেশি। তো এই যে গাড়িটি আমরা কিন্তু খুবই অল্প টাকায় ছেড়ে দেবো এবং যেই দামটা আপনাদেরকে বলবো এই দাম দামের ভিতরে কিন্তু কোনো দামাদামি হবে না, একদম একদম এক লাখ দশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটি নিতে পারবেন। ইজি বাইকের চ্যাসিসে এই যে গাড়িটি ইঞ্জিন সেট করা Walton কোম্পানির একশো দশ সিসি মোটরসাইকেলের ইঞ্জিন, এবং এটা চেন সিস্টেম আছে। যারা চেন সিস্টেম বাদে যদি কেউ এটা ডিফারেনশিয়াল ব্যাক গিয়ার করতে চান, আলোচনা আলোচনার সাপেক্ষে আরও দাম বাড়বে, কিন্তু এই মুহূর্তে যে সিস্টেম আছে চেন সিস্টেম, এইভাবে এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, আমাদের কাছে জানেন আরও গাড়ি আছে এবং ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি আছে আমাদের নিজস্ব যে মডেল, এই মডেলই। তো যারা এই ধরনের গাড়ি নিতে চান বা এই গাড়িটা নিতে চান, আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।